যারা একবার অথেন্টিক্যালি স্পষ্টভাবে যারা বলে যে আমরা ইসলামকে মানি না, আমরা ইসলামের এ সকল বিধানকে মানি না, যারা অস্বীকার করে তারা পাক্কা স্পষ্ট কাফের। ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। কাছের এবং দূরের, দেশ ও প্রবাসের যে যেখান থেকে আমাদের আলোচনা শুনে থাকেন সকলকে জানাচ্ছি ধন্যবাদ, মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, কোন কাজ করলে আল্লাহ রব্বুল আলামিন, ফেরেশতা মণ্ডলী এবং পৃথিবীর সমস্ত মানুষেরা তার জন্য বদদোয়া করতে থাকে, অর্থাৎ অভিশাপ করতে থাকে, কি এমন সেই কাজ যেই কাজ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে লানত দেন, ফেরেশতা মণ্ডলীরা অভিশাপ দেন এবং সমস্ত মানব মণ্ডলী তার জন্য বদদোয়া করতে থাকেন, অভিশাপ দিতে থাকেন। আসুন সেই কাজটি আমরা জেনে নিই এবং সেই কাজের অর্থাৎ ওই গুণাবলীগুলো যদি আমাদের মধ্যে থাকে আমরা নিজেদেরকে সরিয়ে নেব ওই কাজের থেকে, আমরা নিজেদেরকে সেভ করব ওই সকল অপরাধের থেকে যে সকল অপরাধ করলে পরে স্বয়ং এই অভিশাপের মধ্যে আমরা পড়ে যাব। আসুন সেই কাজটি কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমকে নাজিল করিয়ে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, যা কোরআনুল কারীমের 2 নম্বর সূরার 160, 61, 62 এখানে কয়েকটি আয়াতে ধারাবাহিকভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন। সূরা বাকারার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফার উলাইকা আলাইহিম লা'নাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র আয়াতের মধ্যে বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফারুন, যারা আমি আল্লাহর শাসত্ব বাণীকে অস্বীকার করেছে এবং এই অস্বীকারী হিসেবেই মৃত্যুবরণ করিয়াছে, তাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে উলাইকা আলাইহিম লাআনাতুল্লাহ, তাদের উপরে আমি আল্লাহর অভিশাপ, ওয়াল মালাইকাতি, এবং আমার ফেরেশতা মণ্ডলীর অভিশাপ রয়েছে, ওয়ান্নাসি আজমাইন, এবং পুরা পৃথিবীর যত মানুষ আছে সমস্ত মানুষদের অভিশাপ ওই ব্যক্তির উপরে। আল্লাহু আকবার। তাহলে কাফের কাকে বলে এই বিষয়টি তো জানার দরকার। জি, কুফারের কতগুলো সংজ্ঞা আমরা দিতে পারি। এক নম্বরে আল্লাহ প্রদত্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রদর্শিত যে সকল বিধি বিধানের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সেই সকল বিধি বিধানকে নিজের ইচ্ছা বা অনিচ্ছায় ব্যক্তির স্বার্থে বা ব্যক্তির স্বার্থহীনভাবে গোপন করে দেওয়া, মেনে না নেওয়া, অস্বীকার করাকেই কাফের বলা হয়। তাহলে যারা একবার অথেন্টিক্যালি স্পষ্টভাবে যারা বলে যে আমরা ইসলামকে মানি না, আমরা ইসলামের এ সকল বিধানকে মানি না, যারা অস্বীকার করে তারা পাক্কা স্পষ্ট কাফের। এখন কথা হচ্ছে, যদি আমরাও আমাদের জীবনে আল্লাহর কোনো বিধি বিধানকে এইভাবে অমান্য করি যে আমরা নামাজ পড়া এটা মানি না, আমরা রোজা রাখা এটা মানি না, আমরা কোরআনকে মানি না, বা একটাকে মানলাম আর একটা মানলাম না, তাহলে আমরা যেই বিষয়টাকে মানলাম না ওই বিষয় কিন্তু আমি কাফের হলাম, অর্থাৎ অস্বীকারী হলাম। আল হাফসু যেটাকে বলা হয়, অর্থাৎ গোপন করা। তাহলে আমরা এইভাবে যদি করি, তো আমাদের মধ্যে ওই গুণগুলো যদি এইরকম কোনো গুণাবলী থাকে তাহলে আমরাও কিন্তু এর মধ্যে পড়ে যাব। আর যদি পড়ে যায় তাহলে আল্লাহ অভিশাপ দিবেন, ফেরেশতারা অভিশাপ দিবেন, মানুষেরা আমাদের জন্য অভিশাপ দিবেন। আর সর্বোপরি আমাদের জন্য যদি অভিশাপ দেয় তো আমরা কোথায় যাব? আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু পরের আয়াতে কারিমার মধ্যে বলে দিচ্ছেন যে তোমরা কোথায় যাবে শোনো,
খালিদিনা ফিহা লা ইউখাফফাফু আনহুমুল আযাবু ওয়া লা হুম ইউনজারুন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমরা জাহান্নামে যাবা, আর জাহান্নামে গেলে অর্থাৎ কাফেররা অস্বীকারীরা জাহান্নামে গেলে কতদিন থাকবে? আল্লাহ এই আয়াতের মধ্যে বলছেন যে খালিদিনা ফিহা, চিরস্থায়ী জাহান্নামী হবে, লা ইউখাফফাফু আনহুমুল আযাব, আর তাদের উপর থেকে আমার আযাবকে সরানো হবে না, অর্থাৎ কোনো পাতলা করা হবে না যে কিছু আযাব বেশি হলো আবার কিছু সময় কম হলো, এটা হবে না, একই ধারায় তাদের উপরে আযাব হতেই থাকবে, ওয়ালা হুম ইউনজারুন, এবং তাদেরকে কোনো অবকাশ দেওয়া হবে না। সুতরাং আসুন আমাদের জীবনের জন্য এমন কোনো কাজ না করি, এমন কোনো বিধানকে অস্বীকার না করি যেটার কারণে আমরা আল্লাহর ওই বিধানের অস্বীকারী হয়ে যাই, আর আল্লাহ এবং তার ফেরেশতা এবং তার সমস্ত মানুষ যারা তৈরিকৃত আছে তাদের অভিশাপের মধ্যে পড়ে না যায়। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।